Hello my dear students, welcome to my YouTube channel English Dimension. তোমাদের সাথে আজ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে the importance of Mother Language Day 21st Feb, যেটা গতদিন গেছে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। দিনটা আমরা ভীষণভাবে স্মরণ করি, খুবই পবিত্র দিন। তার পেছনে যে ঐতিহাসিক গুরুত্ব সেটা আমি একটু খুব সংক্ষেপে তোমাদের সাথে একটু আলোচনা করব। দেখো, লেখা রয়েছে International Mother Language Day 21st Feb, 21শে ফেব্রুয়ারি, যেটা গতদিন গেছে। দিনটার ইম্পর্টেন্স একটু খেয়াল করি আমরা। Mother language is as pure and important as mother's milk. Mother language প্রত্যেকটা জাতির ক্ষেত্রেই বলছি, শুধু বাঙালি হিসেবে আমি আমাদের জাতির কথা বলছি না। পৃথিবীতে যত জাতি রয়েছে, সম্প্রদায় রয়েছে, জনজাতি রয়েছে, তাদের প্রত্যেকের মাদার টাং আছে এবং প্রত্যেকেই সেই মাদার টাঙের বিষয়ে যথেষ্ট গর্বিত এবং তাদের কাছে সেটা ততটাই পিওর যতটা mother's milk. The recognition of this sacred language on the international stage is a matter of recent past. তো মাতৃভাষা আন্তর্জাতিক স্তরে গিয়ে যখন স্বীকৃতি পেল যে বাংলা দেশের মাতৃভাষা হবে বাংলা ভাষা, সেটা Muslim country definitely, like West Pakistan, সেখানকার যেমন মাদার টাং হচ্ছে উর্দু, কিন্তু পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ, তাদের মাদার টাং কিন্তু বাংলা। এ নিয়ে তারা কিন্তু কম সংগ্রাম করেছে তা নয়, রক্তক্ষয়ী সংগ্রাম, তাতে অনেকের জীবনও গেছে, আন্দোলন হয়েছে এবং ফাইনালি তারা কিন্তু তাতে উইনার হয়েছে। এটা অবশ্যই তাদেরকে আমি স্যালিউট জানাই। The recognition of this sacred language, এই যে পবিত্র ভাষাটা বাংলা ভাষা, সেটা স্বীকৃতি পেয়েছে ইন্টারন্যাশনাল স্টেজে, আন্তর্জাতিক স্তরে গিয়ে স্বীকৃতি পেয়েছে বাংলা ভাষা as the mother tongue or language of Bangladesh. সেটা কিন্তু খুব যে পুরনো কাহিনী তা কিন্তু নয়। This historic 21st Feb is being celebrated as the International Mother Language Day across the whole world. 21শে ফেব্রুয়ারি এই যে পবিত্র দিনটা, যেটাকে আমরা ভাষা আন্দোলনের প্রতীক হিসেবে ভাবি, ধরি, তো সেই দিনটা সারা পৃথিবীতে পালিত হয় ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে। এটা স্বীকৃতি তারা কিন্তু আদায় করেছে।
Dream, birth and of course heritage of our neighboring country Bangladesh have been related with the history of this historic day. Bangladesh হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, পশ্চিমবঙ্গের একেবারে বর্ডারিং স্টেট তোমরা বলতে পারো। তো সে বাংলাদেশের স্বপ্ন, বাংলাদেশ স্বতন্ত্র জাতি, স্বতন্ত্র দেশ হিসেবে যে স্বীকৃতি পেয়েছে তার জন্ম এবং অবশ্যই তার যে কালচার, ঐতিহ্য, হেরিটেজ, সেটা কিন্তু পুরোটাই জুড়ে রয়েছে তাদের এই ঐতিহাসিক দিনটার সাথে, that is ভাষা আন্দোলনের স্বীকৃতি, 21st of Feb. There are a sense of self-denial, unceasing struggle and tenacity not to give up behind the back scene of this day. এই যে দিনটা, এই যে পবিত্র দিনটা সারা পৃথিবীতে উদযাপন হচ্ছে ভাষা আন্দোলনের দিন হিসেবে বা মাতৃভাষা দিবস হিসেবে, তো এর পেছনে যে ব্ল্যাক হিস্ট্রি রয়েছে সেটা আমরা একটু জানব। সেটা হচ্ছে আত্মত্যাগ, নিরলস সংগ্রাম এবং না হার না মানার যে মানসিকতা লাগাতার, তার স্বীকৃতি কিন্তু হচ্ছে এই দিনটা 21st of Feb. Who were Rafiq, Salam, Barkat and Abdul Jabbar of the day? এই যে ভাষা আন্দোলনের দিনটা 21st of Feb, এই দিনটার সাথে কিছু মানুষের, পার্টিকুলার কিছু মানুষের নাম কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, যেমন রফিক, সালাম, বরকত, আব্দুল জব্বর, আরও কিছু নাম রয়েছে। এই নামগুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যখনই 21st ফেবের কথা আমরা মনে করি, ভাষা আন্দোলনের কথা মাথায় আসে, তখন ডেফিনেটলি নামগুলোও কিন্তু আমাদের মনে উঁকি দেয়। কিন্তু প্রশ্ন হলো, এরা কারা এবং সেদিন এদের রোল কী ছিল? The Indian subcontinent got her freedom then. সেই সময় ভারতীয় উপমহাদেশ, ভারতবর্ষ কিন্তু নতুন একটা দেশ হিসেবে তখন স্বীকৃতি পেয়েছিল। সালটা বলে দিই, 1947, এটা তোমরাও জানো। Pakistan was split into two separate territories on the basis of religion. ধর্মের ভিত্তিতে পাকিস্তান দুটো প্রদেশে ভাগ হয়ে যায়, একটা পশ্চিম পাকিস্তান যেটা বর্তমান পাকিস্তান, আর পূর্ব পাকিস্তান যেটা বর্তমান বাংলাদেশ।
One of them was the neighbor of West Bengal, East Pakistan, that means present Bangladesh. The government in power of West Pakistan was prone to Urdu. কিন্তু পশ্চিম পাকিস্তান, যেটা বর্তমান পাকিস্তান, অরিজিনাল পাকিস্তান, তার যে গভর্নমেন্ট, তখন যারা ক্ষমতায় ছিলেন তারা কিন্তু উর্দুটাকেই তাদের মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন সেই সময়। That is why it was averse to East Pakistan for her mother language as Bengali. কিন্তু পূর্ব পাকিস্তানের মাদার টাং বাংলা হবে এ বিষয়ে কিন্তু পশ্চিম পাকিস্তানের গভর্নমেন্ট খুব একটা সহমত ছিলেন না। এর ফলে বাংলাদেশের যে ভাষা আন্দোলন, তার ঘোর বিরোধিতা করেছিলেন কিন্তু West Pakistan and her government. A revolt brew up in East Pakistan with a demand to give recognition to Bengali as their national language. সে সময় পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ একটা গণ আন্দোলন, একটা অভ্যুত্থান শুরু হয়েছিল, যাতে তারা বাংলা ভাষাকে তাদের জাতীয় ভাষার মর্যাদা তারা দিতে পারে। On this day in 1952, police resorted to gunfiring on the revolting students and social workers. সালটা ছিল 1952 সাল। সেই সময় পুলিশ কি করেছিল, যারা স্টুডেন্ট ছিলেন, ছাত্রছাত্রী, এবং যারা সমাজ সংস্কারক বলো, সমাজসেবী বলো, যাই বলো, সমাজের কর্ণধার যাই বলো, সোশ্যাল ওয়ার্কার্স, তাদের ওপরে কিন্তু রিলেন্টলেস গান ফায়ারিং করেছিলেন। হ্যাঁ, অবিরাম গুলি বর্ষণ করেছিলেন, বহু মানুষের মৃত্যু ঘটেছিল তাতে। As a result, Rafiq, Salam, Saiful, Abdul Jabbar, Barkat, like other youths attained martyrdom. প্রচুর প্রচুর যুবকের রক্তক্ষয় হয়েছিল সেদিন। তাদের মধ্যে এই নামগুলো কিন্তু অন্যতম: রফিক, সালাম, সেফিউল, আব্দুল জব্বার, বরকত, এরা কিন্তু সেদিন শহীদ হয়েছিলেন। তাহলে দিনটার গুরুত্ব তোমরা ডেফিনেটলি ফিল করতে পারছো। This day is also known as Language Martyr Day. এই দিনটার কিন্তু আরেকটা নাম আছে, শহীদ ভাষা দিবস, ল্যাঙ্গুয়েজ মার্টার ডে। ওকে, মার্টার কারা আমি নামগুলো বলে দিলাম তোমাদের, কয়েকজনের নাম বলতে পারলাম যদিও। After this, uncountable waves passed over the Padma River. তারপরের থেকে এই যে আন্দোলনটা হলো, যে গণ অভ্যুত্থান হলো এবং পুলিশ যে দমন পীড়ন নীতি গ্রহণ করলেন, বহু মানুষের প্রাণ গেল, অনেক তরুণ শহীদ হলেন।
তারপরে পদ্মার ওপর দিয়ে প্রচুর ঢেউ বয়ে গেছে, অনেক পরিবর্তন এসেছে। The ceaseless struggle of the liberation fighters and their self-denial, Bangladesh got her freedom with Bengali as her backbone of communication. তারপরে এই যে গণ অভ্যুত্থান, আনসিজিং স্ট্রাগল, স্ট্রাগল থামেনি, স্ট্রাগল কন্টিনিউ করেছে। কন্টিনিউ হতে হতে ফাইনালি কি হয়েছে? বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে আর ভাষা হিসেবে বাংলা ভাষার স্বীকৃতি তারা পেয়েছে। Keeping in mind her responsibility for her mother language, new government swore in holding the hand of Bangabandhu Sheikh Mujibur Rahman. তো মাতৃভাষা বাংলা ভাষা, এর প্রতি পূর্ণ মর্যাদা এবং দায়িত্ববোধ জ্ঞাপন করে শেখ মুজিবুর রহমান সেই সময় চিফ লিডার অব বাংলাদেশ ছিলেন, তার হাত ধরে প্রথম স্বাধীন বাংলাদেশের সরকার শপথ গ্রহণ পাঠ করে, শপথ গ্রহণ করেন। Only struggle for language and birth of a completely new country in form of Bangladesh is unparalleled in world history. Bangla ভাষাকে জাতীয় মর্যাদা দেবার যে আন্দোলন, সে আন্দোলনের ফলপ্রসূ হিসেবে, রেজাল্ট হিসেবে একটা নতুন দেশের জন্ম, এটা কিন্তু ওয়ার্ল্ড হিস্ট্রিতে এই প্রথম। Keeping in mind the love of the Bengalis in Bangladesh for the language and their untold sacrifices for the same, International Mother Language Day, as a proposal was put up in the Paris Conference of UNESCO on 17th November 1999. বাংলাদেশের মানুষের বাংলার প্রতি টান, ভালোবাসা, তার জন্য জীবন দান, এই যে ঐতিহ্য, এই যে ইতিহাস, এটাকে সামনে রেখে ইউনেস্কোর যে প্যারিস কনফারেন্স হয়েছিল অন 17 নভেম্বর 1999, এই প্রস্তাবটা সেখানে পাশ করা হয়েছিল, রাখা হয়েছিল যে বাংলাদেশের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা মাদার ল্যাঙ্গুয়েজ সেটা যাতে বাংলা করা হয়, তার প্রপোজাল সেখানে গ্রহণ করা হয়েছিল। 188 countries supported this bill. এই যে প্রস্তাবনা, এটাকে 188টা দেশ সাপোর্ট করেছিল সেদিন, 188 countries.
Bangladesh took a resolution to celebrate the language as International Mother Language Day in the 65th Conference of the UNO on 21st October 2010. 21শে October 2010 সাল, সেটা ছিল ইউএনও, যেটা তার 65 নম্বর কনফারেন্স। সে কনফারেন্সে বাংলা ভাষাকে মাদার টাং হিসেবে স্বীকৃতি দেওয়া হলো প্রথমবারের জন্য। It was well accepted, এবং সেখানে সেটা পূর্ণ গ্রহণ করা হলো যে বাংলাদেশের মাতৃভাষা উর্দু নয়, বাংলাদেশের মাতৃভাষা হবে পবিত্র বাংলা ভাষা।